সামনে মাহে রমজান আগমন করতেছে, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। সামনে মাহে রমজান, বড় মেহমান আইতেছে। শাহরুন আজিমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর ওয়া শাহরুল মুওয়াসাত ওয়া শাহরুস সাবর সাওয়াবুহুল জান্নাহ। একটা মহান মাস আইতেছে, বড় বড় মেহমান আইলে বাড়ি ঘর আগেই পরিষ্কার, রং না তাহলে রং কইরা, কথা ঠিক না বেঠে, ঝাড়ু দিয়া সব পরিষ্কার কইরা বাড়িটারে জান্নাতের বাগান বানা। কেরে আমার বড় বিয়া আইতাছে, এমপি সাহেব চেয়ারম্যান আইতাছে, ছেলেটা বিদেশ থেকে আইতাছে, কোটি কোটি টাকা বানাইছে, বাড়ি ঘর নোংরা থাকলে হয় না। আল্লাহ তাআলা বড় মেহমান পাঠাইতেছে মাহে রমজান। সুবহানাল্লাহ জোরে বলে। রমজান আসার আগে আগে দিলটারে পবিত্র করো, রোজা রাখতে কষ্ট হবে না, কষ্ট হবে না, রোজাকে সাদরে বরণ করতে পারবি। এই কথা ঠিক না বেঠে? বলে হুজুর শাবানের চোদ্দ তারিখ শবে বরাতের বিস্কুট সুটকাইয়া কইরা লিছি, আওয়াজ করতো হুজুর সাইরা লাইছি তো, সারার পরে কিছু হইছে না, ওই যে বাজার মুটটার কিছু হইছে না, কিছু স্টল বইয়া হইছে, কিছু না কিছু হয়ে গেছে গা। আ এই জন্য হানে তওবার মাধ্যমে ফিরবো ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।